প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় পার্বিক মূল্যায়নের ভূগোল বিষয়ের কিছু বাছাইকৃত প্রশ্ন নিয়ে আমি চলে এসেছি, যেগুলো তোমাদের 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্ক হিসাবে খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। যে যে অধ্যায়গুলোর ওপরে তোমাদের সেকেন্ড সামেটিভ হওয়ার কথা, সেই অধ্যায়গুলো প্রত্যেকটা থেকে 2 মার্কের, 3 মার্কের আর 5 মার্কের কিছু বাছাইকৃত প্রশ্ন আমি তোমাদের জন্য এনেছি, গুরুত্বের নিরিখে বাছাই করা। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে তৈরি করবে। এইগুলো যদি তোমরা তৈরি করে নিতে পারো তাহলেই কিন্তু তোমাদের ফুল মার্কস পেতে অনেকটা সাহায্য হবে। তোমরা জানো তোমাদের এই দ্বিতীয় পার্বিক মূল্যায়ন হবে কিন্তু 25 মার্কের ওপরে, যার জন্য তোমরা সময় পাবে 50 মিনিট। আর এই দ্বিতীয় পার্বিক মূল্যায়নের সিলেবাস মূলত 4টে অধ্যায়ের উপরে। সেখানে প্রাকৃতিক ভূগোলের দুটো অধ্যায় আছে আর আঞ্চলিক ভূগোলের আছে দুটো অধ্যায়। প্রাকৃতিক ভূগোলের দুটো অধ্যায় কি কি? চাপ বলয় ও বায়ুপ্রবাহ, আর একটা হচ্ছে মেঘ বৃষ্টি। আর আঞ্চলিক ভূগোলের দুটো অধ্যায় কি কি? সেটা উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা। এটা হচ্ছে পর্ষদ স্বীকৃত সিলেবাস। এইবার বিভিন্ন স্কুল কিন্তু এই সিলেবাসটা পরিবর্তনও করে থাকে। তোমার যদি স্কুলের সিলেবাস এর মধ্যে হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখে থাকবে। আর যদি তোমার সিলেবাস কিছুটা আলাদাও হয় তাহলেও এর মধ্যে কোনো কোনো অধ্যায় নিশ্চয়ই থাকবে, তাহলে সেই অধ্যায়ের প্রশ্নগুলো তুমি ভালো করে দেখে নেবে। চলো তাহলে আর একটু দেরি না করে আমরা ভিডিওর মূল অংশে চলে যাই, অর্থাৎ আমাদের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী কি কি সেগুলো আমরা দেখে নিই। প্রথমেই তোমাদের বলে দিই যে নাম্বার ডিভিশনটা কীরকম থাকে এই সেকেন্ড সামেটিভের জন্য। তোমরা টোটাল যে 25 মার্কের প্রশ্নের পরীক্ষা দেবে সেখানে বিভিন্ন রকমের প্রশ্ন থাকবে, এমসিকিউ, এসএকিউ, তারপর তোমার 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন, এরকম বিভিন্ন প্রশ্ন থাকবে। তো এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে তার মধ্যে তোমার এমসিকিউ থাকার কথা 3টে। এমসিকিউ মানে তোমরা জানো যে অপশান দেওয়া থাকবে, সেখানে তোমাকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে হবে, এটা হচ্ছে এমসিকিউ। এসএকিউ প্রশ্ন থাকার কথা 7টা। এবার এসএকিউ এর মধ্যে শূন্যস্থান পূরণও থাকতে পারে, সেখানে ম্যাথ থাকতে পারে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় থাকতে পারে, এই ধরনের প্রশ্নগুলো থাকতে পারে এসএকিউ এ। তাহলে 3 নম্বরের এমসিকিউ এক এক করে আর 7টা এসএকিউ থাকতে পারে, সেটা বিভিন্ন ধরনের হতে পারে। আর 2 মার্কের প্রশ্ন তোমাদের থাকবে দুটো, সেখানে মোট 4 নম্বর। 3 নম্বরের প্রশ্ন থাকবে দুটো, অর্থাৎ মোট 6 নম্বর। আর 5 নম্বরের প্রশ্ন করতে হবে যে কোনো একটা। এই হলো গিয়ে টোটাল 25 মার্কের প্রশ্ন। এবার বিভিন্ন স্কুল বিভিন্নভাবে প্রশ্নের এই নাম্বার বিভাজনটা করে থাকে। মূলত তোমাদের এই প্যাটার্নের প্রশ্ন হওয়া উচিত। এইবার আমরা দেখে নেব যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমেই যেটা বললাম সেটা তোমাদের চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ু প্রবাহ।
এই অধ্যায়টা থেকে তোমাদের কিন্তু অনেক রকমের প্রশ্ন হতে পারে, তাই এই অধ্যায়টাকে খুব গুরুত্ব সহকারে প্রশ্নগুলোকে পড়বে এবং তার সঙ্গে সঙ্গে এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ছবির কথা বলবো, সেই ছবিটাও খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে বাড়িতে, কারণ ওই ছবিটা কিন্তু প্রায় সময় প্রায় প্রতিটা স্কুলেই আসে। যেহেতু এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তাই এখান থেকে 2 মার্কের প্রশ্নের সংখ্যা কিন্তু একটু বেশি হবে। 2 মার্কে মূলত তোমাদের কাকে বলে, বলতে কি বোঝো, এই ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে, বা কি জিনিসটা সেই সম্পর্কে 2 নম্বরের প্রশ্ন আসে বা অনেক সময় টিকা আকারে আসে। তো এই 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো তোমরা করবে এই চাপ বলয় ও বায়ু প্রবাহ অধ্যায় থেকে, সেটা একটু দেখে নাও। নিরক্ষীয় শান্ত বলয়, ফেরেলের সূত্র, কোরিওলিস বল, গর্জনশীল চল্লিশা, ক্রোধোন্মত্ত 50, তীক্ষ্ণ চিৎকারকারী 60, আইটিসিজেড, বায়ুচাপ বলয়, বাইস ব্যালট সূত্র, সাময়িক বায়ু, আকস্মিক বায়ু, সমচাপ রেখা, কয়েকটি স্থানীয় বায়ুর উদাহরণ। এইগুলো তোমরা 2 মার্কের প্রশ্ন হিসাবে করবে। মূলত এগুলো কাকে বলে আর যেখানে যেখানে উদাহরণ দেওয়া সম্ভব, যেমন ধরো তোমাকে বলেছে সাময়িক বায়ু, তাহলে সেখানে অবশ্যই উদাহরণ দেওয়া সম্ভব, তাহলে সাময়িক বায়ু কাকে বলে লিখে তারপরে তার উদাহরণটা দিয়ে দেবে। এইভাবে 2 নম্বরের অ্যান্সারগুলো করবে। এবার চলো দেখে নাও 3 মার্কের জন্য গুরুত্বপূর্ণ মাত্র কয়েকটা প্রশ্ন। সমুদ্র বায়ু ও স্থলবায়ুর পার্থক্য, অশ্ব অক্ষাংশ, আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিপঘূর্ণবাতের পার্থক্য, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য, আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু কেন, সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় কিভাবে সৃষ্টি হয়েছে, মহাদেশের পশ্চিমে অধিকাংশ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন, অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি গতিহীন হয়ে পড়ত কেন, দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি কেন। এই কয়েকটা প্রশ্ন তোমরা 3 মার্কের প্রশ্নের জন্য তৈরি করবে। যেগুলো পার্থক্যের কথা বললাম সেখানে তোমরা 3টে কলাম করে পার্থক্যটা লেখার চেষ্টা করবে। মূলত যে দুটো বিষয়ের উপর পার্থক্য করতে বলেছে সেই দুটো বিষয়ের জন্য দুটো ছক, আর একটাতে পার্থক্যের বিষয় হিসাবে করবে। এইবার দেখে নাও 5 মার্কের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো। এগুলো একেবারেই সীমিত, কতকগুলো মাত্র প্রশ্নের কথা বলবো। চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক বর্ণনা করো। পরেরটা, নিয়ত বায়ুপ্রবাহের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বায়ুপ্রবাহ সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলির পরিচয় দাও। আমি যেটার কথা আগেই বলছিলাম যে একটা গুরুত্বপূর্ণ ছবি অধ্যায় থেকে কিন্তু প্রায় সময় আসে, সেটা এই প্রশ্নের জন্যই বললাম যে চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলির পরিচয় দাও। এই জায়গাতেই কিন্তু ছবিটা ভালো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে।
ব্যাস, এই কয়েকটা হচ্ছে চাপ বলয় এবং বায়ুপ্রবাহ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে প্রাকৃতিক ভূগোলের যে অধ্যায়টা তোমাদের সেকেন্ড সামেটিভের সিলেবাস সেটা হচ্ছে মেঘ বৃষ্টি। এই মেঘ বৃষ্টি অধ্যায়টাও কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ, তাই এখান থেকেও যে প্রশ্নগুলোর কথা বলবো সেখানে আর তুমি বাছাই করার চেষ্টা করবে না, সেই প্রশ্নগুলো খুব ভালো করে করবে। এখানে মাত্র কয়েকটা প্রশ্নের কথাই বলবো। দেখো 2 মার্কের জন্য কোনগুলো করবে। প্রতিবাত ঢাল, ঘূর্ণবাতের চক্ষু, আপেক্ষিক আর্দ্রতা, ঘনীভবন, অধঃক্ষেপণ, cirrus, bumpy cloud, cirrostratus, mackerel sky, thunder cloud, শিশিরাঙ্ক, বাষ্পীভবন, সম্পৃক্ত বায়ু, বৃষ্টিচ্ছায় অঞ্চল, সমবর্ষণ রেখা, hurricane, cyclone, typhoon, rain gauge, drizzle, sleet, শিলাবৃষ্টি, কুয়াশা, শিশির, বিভিন্ন ঘূর্ণিঝড়ের নাম। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা 2 মার্কের জন্য এই অধ্যায় থেকে করবে, মূলত সেগুলো কাকে বলে বা বলতে কি বোঝো। এরপরে দেখে নাও 3 মার্কের প্রশ্নগুলো। প্রতিবাত ও অনুবাত ঢালের পার্থক্য লেখো। প্রতিটি মেঘের বৈশিষ্ট্য বর্ণনা করো। পরের প্রশ্ন, মেঘের উৎপত্তি বা সৃষ্টি হয় কিভাবে? তারপরের প্রশ্ন, শীতল বায়ু থেকে কেন বৃষ্টিপাত হয়? পরের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে অনুবাত ঢালে কম বৃষ্টিপাত হয় কেন? এরপরে দেখে নাও 5 মার্কের জন্য গুরুত্বপূর্ণ মাত্র দুটো প্রশ্নের কথা এখানে তোমাদের বলবো। অবশ্যই এই দুটো প্রশ্নের জন্যই কিন্তু ছবি অতি অবশ্যই অভ্যাস করবে। সেই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নের মধ্যে একটা কিন্তু প্রায় সময় আসেই এই অধ্যায় থেকে, যদি বড় প্রশ্নের আকারে দেওয়া হয় তাহলে এই দুটোর মধ্যেই একটা প্রশ্ন থাকে। দেখে নাও প্রশ্নগুলো। চিত্রসহ পরিচলন বৃষ্টিপাতের বিবরণ দাও, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বিবরণ দাও। তাহলে চিত্রসহ বলা হয়েছে মানে অবশ্যই তোমাকে সেখানে ছবি দিতে হবে, ছবি দিয়ে কিন্তু এটা তোমাকে করতে হবে। আর এই দুটো প্রশ্নই যথেষ্ট গুরুত্বপূর্ণ, দুটোকেই 5 মার্কের নতুন করে তৈরি করবে। এরপরে চলে আসবো আমরা আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের যে অধ্যায়টা সেকেন্ড সামেটিভের জন্য রয়েছে সেটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। তো এই উত্তর আমেরিকা মহাদেশের গুরুত্বপূর্ণ 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো তৈরি করবে এখন সেগুলো তাহলে দেখে নাও। মৃত্যু উপত্যকা, গ্র্যান্ড ক্যানিয়ন, ফার শিল্প, পঞ্চহ্রদ, পৃথিবীর রুটির ঝুড়ি, পানামা যোজক, কর্ডিলেরা, উত্তর আমেরিকার অবস্থান। ব্যাস, এই কয়েকটা মাত্র 2 নম্বরের জন্য তৈরি করবে এখান থেকে, আর এখান থেকে 3 মার্কের জন্য তৈরি করবে সেই প্রশ্নগুলো দেখো।
কানাডার শিল্ড অঞ্চল খনিজ সম্পদে সমৃদ্ধ, ব্যাখ্যা করো। আমাজন নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? পরেরটা, শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলে কেন? পরের প্রশ্ন, কানাডা কাষ্ঠশিল্পে উন্নত কেন? পরের, কানাডার শিল্ড অঞ্চল কৃষিকাজে সমৃদ্ধ না হলেও শিল্পে যথেষ্ট উন্নত কেন? ব্যাস, এই কয়েকটা 3 মার্কের প্রশ্ন করবে। আর এখান থেকে 5 মার্কের জন্য মাত্র 3টে প্রশ্নের কথা বলবো। 3টে প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, 3টেই ভালো করে দেখে রাখবে। প্রশ্নগুলো দেখো। উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণগুলি আলোচনা করো। পরেরটা, উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিমের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতির বৈশিষ্ট্যের বিবরণ দাও। পরের প্রশ্ন, হ্রদ অঞ্চল পশুপালনে উন্নত কেন? ব্যাস, এই হয়ে গেল উত্তর আমেরিকা থেকে গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন। আর একটি মাত্র অধ্যায় বাকি থেকে গেল, যেটা আমাদের সেকেন্ড সামেটিভের জন্য কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে আঞ্চলিক ভূগোলের দক্ষিণ আমেরিকা মহাদেশ। এইবার আমরা এই দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রশ্নগুলো দেখে নেব। 2 মার্কের জন্য এখান থেকে তোমরা যেগুলো তৈরি করবে সেগুলো দেখো। এস্টেন্সিয়া, ক্যানোপি, লা প্লাটা নদী, পাম্পেরো, আমাজন, পৃথিবীর ফুসফুস, গোধূলি অঞ্চল। দক্ষিণ আমেরিকার নদ নদীর দুটি বৈশিষ্ট্য, সেলভা অরণ্যের দুটি বৈশিষ্ট্য। ব্যাস, এগুলো হয়ে গেল গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন। আর 3 মার্কের প্রশ্নগুলো এবার দেখো। পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় কেন? পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল পশুপালনে উন্নত কেন? পরের প্রশ্ন, টিকা লেখো সেলভা। এর পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের উষ্ণতা সারা বছর বেশি থাকে কেন? পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার নদ নদীর বৈশিষ্ট্য লেখো। এই হয়ে গেল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 3 মার্কের প্রশ্ন, মাত্র কয়েকটার কথা বললাম। আর 5 মার্কের জন্য মাত্র দুটো প্রশ্নের কথা বলবো এই অধ্যায় থেকে। এই দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নাও। দক্ষিণ আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার ভূপ্রাকৃতিক বিভাগগুলি কি কি, যে কোনো একটির বিবরণ দাও। ব্যাস, এই হয়ে গেল তোমাদের টোটাল সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ভিত্তিক suggestion বলতে পারো, বাছাইকৃত প্রশ্ন, সেইগুলো তোমাদের এখন আমি দেখিয়ে দিলাম পর্ষদ স্বীকৃত যে সিলেবাস তার উপরে। এবার তোমার স্কুলের যে সিলেবাস সেই অনুযায়ী তুমি কোন কোন অধ্যায় পাচ্ছ তার প্রশ্নগুলো করে নেবে। সর্বোপরি তোমার ক্লাস টিচার তোমাকে বা ভূগোলের শিক্ষক শিক্ষিকা যিনি আছেন তিনি যে প্রশ্নগুলোর উপর বেশি করে জোর দিয়েছেন ক্লাসে পড়ানোর সময় সেই প্রশ্নগুলো কিন্তু বেশি ভালো করে দেখে নেবে, ওখান থেকেই কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি।
তো এই প্রশ্নগুলো তৈরি করে নিলেই দেখবে তোমাদের কিন্তু প্রায় 25-এ 25ই পাচ্ছ অনেকেই থাকবে। তো সুতরাং প্রশ্নগুলোকে অবশ্যই ভালো করে তৈরি করো, 3 মার্কের আর 5 মার্কের প্রশ্নগুলোকে পারলে লিখে অভ্যেস করবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।